নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে আবারও আজকে দ্বাদশীর ব্লগ শুরু করে দিলাম। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কার কার একাদশী দ্বাদশীর ভিডিও দেখতে ভালো লাগে বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, তাতে আমি ভিডিও করতে আরও বেশি করে উৎসাহ পাবো, আপনাদের কাছে সুন্দরভাবে পরিবেশন করে তুলে ধরব। দাদা কিন্তু সকালবেলায় আজকে বাজার করে নিয়ে চলে এসছে। আজকে দ্বাদশী, অনেক দিন পর, মানে দুটো একাদশী দ্বাদশী গেছে, তারপরে আজকে ভোগ দিচ্ছি। দুবার একাদশী দ্বাদশীতে আমি চিড়ে দিয়েই ভোগ দিচ্ছি। গোবিন্দ কিন্তু চিড়ে ভোগ নিতেও খুব ভালোবাসে। আর আজকে যখন একটু কদিন ধরে তো সময় নিয়ে দেখেছেন বিয়ে বাড়ি কেটেছে, তার জন্য কিন্তু ভোগ দিতে পারিনি। তো আজকে কিন্তু গোবিন্দকে ভোগ দেব। আর দাদা আজকে নিয়ে এসছে শীতের সব সবজি, মূলো, সিম, কড়াইশুঁটি, ধনে পাতা, লঙ্কা, টমেটো, যা যা ছিল শীতের সবজি, কফি নিয়ে এসছে। আজকে গোবিন্দকে আমার ইচ্ছা হয়েছে গোবিন্দকে শীতের সবজি দিয়ে পালং, নতুন পালং শাক নিয়ে এসছে, দিয়ে একটা ব্যঞ্জন করে দেব। আর কফি কড়াইশুঁটি দিয়ে নতুন কফি তা দিয়ে খিচুড়ি বানিয়ে দেব। গোবিন্দ কিন্তু ব্যঞ্জন আর খিচুড়ি সেবা নিতে খুব ভালোবাসে। তার সঙ্গে গোবিন্দর প্রসাদ পেতে আমরাও খুব ভালোবাসি। বন্ধুরা, কার কার ভালো লাগে গোবিন্দের প্রসাদ পেতে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার গোবিন্দর বাড়িতে সদরে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমার সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর গোবিন্দর ভোগ নিবেদন করব আজকে আমি। গোবিন্দর ভোগ আপনারা দর্শন করবেন, তাতে আপনাদের মুখ্য লাভ হবে। তো চলুন আগে সবজিগুলোকে সব বানিয়ে নিই। আমার সব সবজি বানানো হয়ে গেছে। এবার চলুন রন্ধনে মনোযোগ দেই। তো দিয়ে দিয়েছি এখানে তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সবজিগুলো যে বানিয়ে রেখেছি সেই সবজিগুলো এখন সব ঢেলে দেব। ঢেলে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। আমি কিন্তু এর মধ্যে একটা ফোঁটাও জল দেব না। এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, মানে ওই যে আমার গ্রেটার আছে ওটা দিয়ে বেশ ভালোভাবেই কাঁচা লঙ্কাটা বেশ বাটার মতন হয়ে যায়, আধা বাটার মতন। তো এখানে কিন্তু সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না মজে আসে নুন দেব, হলুদ দেব, কড়াইশুঁটি এখন দিয়ে দিলাম। দিয়ে ঢেকে ঢেকে এটাকে একদম ব্যঞ্জন তৈরি করে নেব।
ব্যঞ্জন নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের মধ্যে আমি হলুদ, নুন আর চিনি মেখে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, হলুদ, চিনি, নুন মেখে রাখলে বেগুনের স্বাদ দুগুণ হয়ে যায়। এখন তো শীতের বেগুন, একদম নরম বেগুন। তো বেগুনগুলো এবার ভেজে নিই উল্টে পাল্টে ভালো করে। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুন তুলে নিই। একটা একটা করে বেগুনগুলো সব তুলে নিচ্ছি। মুগ ডাল ভেজে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আমি এক কাপ ডাল নিয়েছি, এক কাপ চাল নিয়েছি আর ছ কাপ জল নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি। এখন দেখুন খিচুড়ি কিন্তু আমার ফুটে গেছে। এবার খিচুড়ির মধ্যে যে কফি দেব, কফিটা একটু ভাপ দিয়ে তারপরে ভেজে দেব। ইন্ডাকশানের মধ্যে একটু যদি জল পড়ে বন্ধুরা, চড়চড় চড়চড় করে আওয়াজ হয়, ওই জন্য তলাটা মুছে ইন্ডাকশানটা একটু মুছে কফিটা বসিয়ে দিলাম। কফি কফিটা একটু ভাপ হোক, তারপরে ভেজে দেব। দেখুন একদম সেদ্ধ, আমার কিন্তু পুরোটা হয়নি, অল্প সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার কফিগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। কফি ভেজে আমি কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার ওই তেলেই দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, মেথি, সাদা জিরে। আমরা তো খিচুড়িতে এই ফোড়ন দিই। আর দেব আদা, কাঁচা লঙ্কা একটু পেস্ট করে। যতক্ষণ না ভাজা হবে এটা একটু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিও একটু নেড়ে ভেজে নেব, তাতে কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যাবে। একটু ভেজে এবার কড়াইটা সমেত খিচুড়ির মধ্যে ঢেলে দেব। দেখুন আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আবারও ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এবার একটু ফুটবে, দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি, নুন তো আগেই দিয়ে দিয়েছি, আর দেবো একটুখানি গরম মশলা থেতে দিয়ে আমার রেডি হয়ে যাবে খিচুড়ি। আমার সব হয়ে গেছে। এবার চলুন ভোগটা বেড়ে নিই। এখানে রান্না করতে করতে আমি কিন্তু ঠাকুরও অঙ্গরাজ করিয়ে নিয়েছি, সুন্দরভাবে সজ্জিত করে বেশ ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সব হয়ে গেছে আমার। এবার ভোগটা বেড়ে নিবেদন করে আরতি করব।
ভোগ বাড়া আমার হয়ে গেছে। এবার চলুন ঠাকুরকে আসন পেতে আসার জন্য আহ্বান করি। তুলসী দিয়ে নিবেদন করতে থাকি। এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিই। এবার ভক্তি সহকারে গোবিন্দকে আরতি করতে থাকি। তো বন্ধুরা, আরতি আপনারা দেখতে থাকুন, গোবিন্দকে নিবেদন করি আগে। আর আমার গোবিন্দকে আজকে কেমন লাগছে সেটা জানাবেন না বন্ধুরা। গোবিন্দকে কেমন লাগছে? আমার কিন্তু বেশ লাগছে। এতদিন পরে এইভাবে পুজো দিতে পেরে আমার মনটা আজকে খুব খুশি, খুব ভালো লাগছে। তো চলুন আরতি দেখতে থাকি ভক্তি সহকারে। গোবিন্দ সবার মঙ্গল করুক। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাজে গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাজে গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাজে গৌর ভক্তবৃন্দ। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগছে আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তন্ত্র মন্ত্র সাধন ভজন বন্ধুরা কিচ্ছু আমি জানি না। আমার অন্তর থেকে যেটুখানি গোবিন্দর জন্য করি, আমি আমার অন্তর থেকে করি, আমার ভালো লাগে তাই আমি করি। গোবিন্দ আমাকে যেইভাবে চালায় আমি সেই সেইভাবেই আমি চালিত হই। গোবিন্দ সবার মঙ্গল করুক, সবাই আমার মঙ্গল করবে, আমি এইটাই সব সময় বলে আসি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার গোবিন্দ সবাইকে ভালো সুস্থ রাখবে। আর আমার জন্য কামনা করবেন আমিও যেন সুস্থ থাকি, আমার গোবিন্দর পুজো যেন এইভাবে আমি দিতে পারি। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।